খেলার পরিবেশ এত সুন্দর আয়োজনের ভিতরে মন্তব্য আসলে খুবই ছোট জিনিস, যাই করি না কেন খুবই ছোট মনে হবে। তারপরেও কিছু কথা বলতেই হয়। আসলে ইতিহাস শুধু খেলা না, এটা আমাদের জীবনের একটা বাস্তবায়নযোগ্য অনেক বড় বিষয়। সবচেয়ে এটা বড় কথা হচ্ছে এটা আমাদের জন্য একটা বড় মেসেজ, যেটা ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা দেয়। আমাদের সার্বিক চলার জীবনের যত প্রয়োজন, যাই কিছু আমরা করি না কেন, সব কিছুর ভিতরে কিন্তু ইতিহাস জড়িত। তো সেই জায়গা থেকে আমরা একটা বড় মেসেজ পেয়েছি আমাদের শাইখের মাধ্যমে ইতিহাস থেকে। এটা আমাদের জন্য যে কত বড় পাওয়া সেটা আমরা আসলে ভাষায় বলতে পারবো না। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে শাইখকে আল্লাহ তাআলা আরো অনেক বড় জ্ঞান দান করুক, যে আমাদের আসলে এই ঘুমন্ত যে জনতা, আমরা এই যে ঘুমন্ত জাতি, শাইখ জানে যে ঘুমন্ত মানুষকে কিভাবে শিক্ষা দিতে হয়, যেটা আমরা কল্পনাও করতে পারিনি। আজকে ইতিহাস আপনি কোথায় পড়বেন না, শুয়ে থাকলে আপনাকে মোবাইল দেখতে হয়, মোবাইলে আপনাকে ইতিহাস আছে। আপনি বাসায় শুয়ে শুয়ে বই পড়তে ইচ্ছা করে, আপনার বই আছে। আপনি কম্পিউটার দেখবেন, আপনার ওয়েবসাইট আছে। হ্যাঁ, আর আপনি খেলা করতে ভালোবাসেন, আপনার খেলতে খেলতে ইতিহাস শিখতে হবে। এই যে ঘুমন্ত জাতিকে যে জাগিয়ে দেওয়ার যে পদ্ধতি, এটা আমার কাছে মনে হয় না যে পৃথিবী পৃথিবীর আর কোথাও আছে। আর আরেকটা এই সঙ্গে কথা না বললেই নয়, বিশেষ করে আমাদের ছোট ভাই অপু এবং আমাদের জায়েদ, যারা যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে দায়িত্বটাকে সুন্দর করে পালন করা। আমাদের শায়েখ অনেক বিষয়ে অনেক কিছু আমাদেরকে দিয়ে দিয়েছেন, যেটা আসলে আমাদের কাছে কেউ যে পুরোপুরি দায়িত্ব নিয়ে সেটাকে এইভাবে জাগিয়ে তোলা, এই যে একটা নজির তারা যে দেখিয়েছে, এটা আমার কাছে মনে হয় আসলে আমরা তো দুনিয়া থেকে তাকে কিছু দিতে পারবো না, আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দিক, আর আল্লাহ তাআলা আমাদের শায়েখকেও তার চেয়ে অনেক বড় মাকামে পৌঁছে দিক, এটা আমরা দোয়া করবো সবসময়ের জন্য। আর শায়েখের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে যে শায়েখ এরকম আরো কিছু তৈরি করুক, যাতে আমরা হাদিস কোরআনকে এরকম যেন গিলে খেয়ে নিতে পারি, সুন্দরভাবে যেন শুয়ে শুয়ে শিখে যেতে পারি হাদিস কোরআনের যে বিষয়গুলো আছে এত সহজেই। আর সবচেয়ে বড় কথা আরেকটা, যে আমরা যে যেখানেই থাকি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে হয়তো কিছু কিছু জ্ঞান দান করেছেন, সবাইকে সব রকম জ্ঞান তো আসলে দিবে না বা দেয়নি। সেক্ষেত্রে আমরা যে যার জায়গা থেকে অন্তত একটা জায়গায় এক জায়গায় হতে পারি, যে অন্তত সহি নিয়াত আর সহি কাজ, এই দুটোর সাথে যদি আমরা সমন্বয় করতে পারি, অ্যাটলিস্ট আমরা এই জায়গাটাই এক জায়গায় থাকতে পারি যে সহি নিয়াত নিয়ে সহি কাজের সাথে সংযুক্ত থাকা, এইটা যেন আমরা সবাই এইখান থেকে এই মেসেজটুকু যেন আমরা নিতে পারি। কারণ এইটুকু যদি আমরা করতে পারি, জানি না দুনিয়ায় কি হবে, ইনশাআল্লাহ আখিরাতে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এর জন্য অনেক ভালো কিছু দিবেন।
আর এইটুকুই চাওয়া। আর যেটা আরেকটা কথা না বললেই নয়, যে হয়তো একদিন এই ইসলামের যে ইতিহাস, আসলে বলবো কি আমি নিজেও জানতাম না, আজকে আবাবিল এই যে ছোট ছোট সোনামণিরা তারা যে ইতিহাস শিখছে, আমি জানতাম না যে শাহজালালের ইসলাম কিভাবে বাংলাদেশে এসেছে, আমি জানতাম না বাংলাদেশ ইসলাম কবে ঢুকেছে। আমি অনেকের কাছে প্রশ্ন করেছি, কেউ বলতে পারেনি। তা আমার কাছে তো মনে হয় না যারা শাহজালাল মাজারে বসে আছে তারাও মনে হয় জানে না শাহজালাল কি করে এখানে এসে কবর হয়েছে, আমার কাছে মনে হয়। হ্যাঁ, তো দুনিয়ার মানুষ যে যে অজ্ঞ, আর ইতিহাস আমাদের জীবনে একটা অনেক বড় প্রয়োজনীয় জিনিস। আমি এতটুকু আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা হয়তো একদিন এই ইসলামের ইতিহাসের মধ্যে আমাদের এই দার্সঘর নিজামীকে এত সুন্দরভাবে ছড়িয়ে দেবেন যেন কোথাও একটা ম্যাপের জায়গা হয়তো আল্লাহ তাআলা একটা ঠাঁই যেন আমাদের দিয়ে দেয় যে হ্যাঁ, আমাদের পরের প্রজন্ম হয়তো একদিন দেখবে যে না, এই ইতিহাস কোথায় থেকে শুরু হয়েছে, যে এত শর্টলি এত সুন্দর চোদ্দশো বছরের ইতিহাস, এত সুন্দর পড়াশোনা কোথায় থেকে শুরু হয়েছে, হয়তো কোন এক প্রজন্ম হয়তো একদিন খুঁজবে সেই ইতিহাসের পাতায়। আমরা আল্লাহর কাছে সেই দোয়া করি। আর আল্লাহ তাআলা আসলে শাইখকে দুনিয়া থেকে তো আমরা কিছুই দিতে পারবো না দোয়া ছাড়া। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম আমাদের শাইখকে দান করে। আর আমরাও ইনশাআল্লাহ শাইখকে ছাড়বো না, আল্লাহ তাআলা যেন আমাদেরকেও শাইখের সঙ্গে নিয়ে যায়। ঠিক আছে, সবাই যেন আমরা ভালো কাজের সাথে সহি নিয়াত নিয়ে সম্পৃক্ত থাকতে পারি, এই জায়গাটায় যেন আমরা এক থাকতে পারি, এই আশা রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।